গুড মর্নিং সবাইকে, Papiya's vlog-এ সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, যদি ঘুম থেকে উঠে সকালবেলা দেখতে পাও উঠান ভরে আছে শিউলি ফুলের চাদরে, তাহলে কেমন লাগবে বলো তো? আমার তো সেই দারুণ লাগছে। কিন্তু খারাপ লাগা ছিল এই যে ফুলগুলো রাস্তায় পড়েছিল, যেহেতু একদমই আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার ধারেই, আর গাছটা একদমই মানে রাস্তাতে অনেক ফুল পড়ে আর কি। আর এই ফুলগুলো মানে এই যে গাড়ি যাচ্ছে, মানুষ যাচ্ছে, সব পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছে। তো এটাই খারাপ লাগছিল, কারণ ফুলগুলো না মানে যে কোনো ফুল কেউ পাড়িয়ে বা মারিয়ে গেলে খুব দেখতে খারাপ লাগে, কেমন একটা হয়ে যায়। তাই ভাবলাম ফুলগুলো একটু কুড়িয়ে নিই। তেমন কোনো কাজে লাগবে না আমি জানি, কিন্তু তবুও কুড়িয়ে নিয়ে রাখছিলাম। আর গাছে কিন্তু অনেক ফুল আছে, এখনও পড়ছে দু একটা করে। গাছটা কিন্তু বেশ বড়। আমার না ভয়েস ওভার দেওয়ার একদমই ইচ্ছে ছিল না। এই যে সকালের একটা স্নিগ্ধ ব্যাপার, একদম একদম নিস্তব্ধতা, পাখি পক্ষলার ডাক, সব মিলিয়ে না ভীষণ সুন্দর লাগে সকালটা, আর ঠান্ডা ঠান্ডা ব্যাপার। কিন্তু যেহেতু গতকাল হচ্ছে কালী পুজো ছিল, সেহেতু সকাল মানে একদম সাত সকাল থেকে গান চলতে শুরু করে দিয়েছে, তার জন্য ভয়েস দিতেই হলো। কি আমার না শিউলি ফুল, বেলি ফুল ভীষণ পছন্দের। যে কোনো ফুল যদিও খুব ভালো লাগে। আর আমার বাড়িতে না প্রচুর ফুলের গাছ আছে। আমাদের উঠানটা যদিও খুব একটা বড় নয়, তবে ছোট উঠান হলেও গাছে কিন্তু ভরা। অনেকে বলে জঙ্গল পরিষ্কার করে না, কেমন একটা দেখায়, কিন্তু বিশ্বাস করো আমাদের বাড়ির সববারই খুবই পছন্দ গাছ লাগানো। মানে গাছ কাটাতে কেউ বিশ্বাসী নয়। বাড়ির সামনে উঠানে জঙ্গলি গাছও পর্যন্ত আছে, কিন্তু সেগুলো কেউ কাটেনি, যেহেতু আমাদের বাড়ির সবাই গাছ খুব পছন্দ করে। আর এই যে ফুলগুলো দেখলে না সব নেতিয়ে গেছে, তাই ওগুলো মানে রাস্তায় পাড়িয়ে যাওয়ার জন্য নেতিয়ে গেছে, তার জন্য একটা সাইড করে রাখলাম। আর কত ফুল এখনও দেখো, 50% ফুল গুড়িয়েছি, আর এখনও 50%-এর বেশি মানে কি বলবো ফুল আছে যেগুলো কুড়ানোই হয়নি। আর পাশে আরও একটা গাছ আছে, তো সেদিকে তো যাইনি। আর এই দুটো পাখি এসেছে জানো তো, সকালবেলা বাবা মুড়ি দেয়, তো ওরা খেতে আসে, তো ভাবলাম আজকে মুড়িটা আমিই দিই। আর দুটো খাচ্ছে আর মারামারি করছে। প্রতিদিন সকালবেলা কিন্তু ওরা আমাদের বাড়িতে এভাবে আসে। আর বাবা, ওই যে বললাম বাবা খেতে দেয়, আর ওরা যেখানে খাওয়া পায় তো সেখানেই আসবে। আর শিউলি ফুলগুলো দেখে না আমার শুধু একটা আমাদের এখানে একটা চিংড়ি মাছ পাওয়া যায় যেটাকে বলে ফুল চিংড়ি, তোমার ফুল চিংড়ি ফুল চিংড়ি মনে হচ্ছিলো ফুলগুলো দেখে। তোমরা কারা ফুল চিংড়ি চেনো সেটা কমেন্টে জানিও। আর অনেক কাজ করছিলাম, তারপরে ভাবলাম গরুদেরকে খাওয়া মানে খেতে দেওয়া যাক আর কি। তো এগুলো হচ্ছে আমাদের দুটো গরু, একদম পুরো হাড়হাড্ডি বেরিয়ে গেছে আমার মতো। তো খড় কাটা নেই, মা এসে কাটবে, তাই আমি সবজির খোসা আর কলার খোসাগুলো ওদেরকে খেতে দিলাম, ওরা তো বেশ খুশি।
শাক তুলতে গেছিলাম, শাক তুলতে গিয়ে দেখি হচ্ছে এগুলো বক ফুল, তোমরা অনেকেই চেনো। বকফুল গাছের গোড়ায় দেখি অনেক বকফুল পড়ে আছে। গাছটা অনেক বড়, পারা যায় না। এই পোকা খেয়ে ফেলে দিয়েছে, মানে পোকা একটু একটু খেয়েছে, তারপর ছিঁড়ে পড়ে গেছে।
আর এই যে শাকটা দেখছো, আমাদের এখানে এই শাকটাকে কি বলে বেশ নাম মনে নেই। এগুলো কলকাতায় পাওয়া যায় না তা না, পাওয়া তো যায়, কিন্তু সেগুলো হচ্ছে এতটা অর্গানিক হবে না। এটা তো আমি এমনি রাস্তার ধার থেকে, রাস্তার ধারে ঠিক নয়, সেখান থেকে তুলে নিয়ে এসেছি, একদমই প্রাকৃতিকভাবে হয়েছে, কোনো সার ওষুধ দেওয়া নেই। আর সাথে সাথে এই পেয়ারাটাও পারলাম গাছে থেকে।
তরমুজ কিন্তু আমার বেশ প্রিয়, আর অনেক স্বাদ করে এই তরমুজটা কিনেছিলাম। এইটুকু তরমুজ নিয়েছে 75 টাকা। তো কাটার পরে দেখি একদমই তরমুজটা কচি তরমুজ, আর ভেতরে দানাগুলোও এখনও কালো হয়নি, তার মানে বুঝতেই পারছো কচি। আর দেখো পিঙ্ক পিঙ্ক কালার এসেছে, সাদা আর পিঙ্ক। তবে খেতে একটু মিষ্টি ছিল। আর আমি আসবো বলে মা হচ্ছে পুরো একাধিক কলা পাকিয়েছে, যদিও পাকানোর দরকার হয় না, আমাদের গাছে এমনিই পেকে যায়, গাছ অনেক, তার জন্য। আর এটা হচ্ছে কালী পুজোর দিন সকালের ভিডিও। তো আমাদের এখানে কালী পুজো, লক্ষ্মী পুজোতে না সবাই বাড়িতে ছোলা, বাদাম, মটর, নারকোল নাড়ু, তিলের নাড়ু এগুলো কিন্তু বানিয়ে থাকে। আরও একটা আছে 8 রকম ভাজা, যেটা আমাদের কালী পুজোতে লাগে, মানে গ্রামে আমাদের নিয়ম আছে, সবারই গ্রামে, আমাদের গ্রামে যতজন আছে সবারই একই নিয়ম। আর আমি এই বাদাম ছোলা, মানে বাদামে তো আর হলুদ লবণ মেশাতে হয় না, ছোলা আর মটর এগুলো মেশাচ্ছিলাম। আর লবণ হলুদ মাখালে না ভাজার পরে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মা এগুলো দুপুরবেলা ভাজবে, তাই আমি রোদ্দুরে দিচ্ছি, যদিও রোদ্দুরে তাপ খুব একটা নেই আজকে।
পুজোর সকালে না প্রচুর কাজ থাকে, মানে কাজ শেষ করা যায় না, এখনও প্রচুর কাজ আছে। তো মা নেই এখন, মা থাকলে ভালো হতো, মা একটু বাজারে গেছে, তো কাজগুলো সেরে ফেলা যাক। আর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো কী কী করছি। এগুলো এখন রোদ্দুরে দিতে হবে, ছোলা মটরগুলো। বাদামটা এখনও মাখানো হয়নি, বাদামটার 8 রকম ভাজাটা।
জানো তো আমাদের বাড়িতে হচ্ছে বাদাম, ছোলা, মটর এগুলো কিন্তু সবই বালির উপরে ভাজা হয়। অনেকে দেখেছি বাদামটা তেলের মধ্যে ভাজে, বাট আমার তেলের মধ্যে ভাজা বাদাম তো একদমই ভালো লাগে না, বালির উপরে ভাজাটা বেশি ভালো লাগে। তো আরও 8 রকম ভাজা হবে, তো 8 রকমের মধ্যে ভুট্টাটা আগে ভাজা হচ্ছে, এটা হচ্ছে এক রকম। সবাই এখন কুমোরটুলিতে যাচ্ছে মা কালীকে নিতে। তো পাড়ার বৌদিরা, কাকিরা সবাই মিলে যাচ্ছে, আমি যদিও যাচ্ছি না।
খই তো খই, খইয়ের মধ্যে ফুটছে ফটফট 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 করে।
এটা হচ্ছে সেই 8 রকমের ভাজা, যেটা আমাদের আলক্ষী বের করাতে কালী পুজোতে লাগে। আর এটা হচ্ছে বাদাম, আর এটা হচ্ছে ছোলা আর মটর। মটরটা কিন্তু খুব একটা ভালো ফোটেনি। আর এটা ছিল হচ্ছে খই। Thank you for watching.